চাচা চাচা রে চাচা, ওই চাচা, তোমার খুঁজতেছি আমি কোন সময় থেকে, তিনি কি করতে চাও?
আরে পক্ষীতে সব আমরা খেয়াল দিছে।
আরে আমরা আমরা দাও।
কিছে?
আরে আজকে জানো না আজকে কয় তারিখ?
হ্যাঁ
আজকে হইলো যুব সমাজের স্বাধীনতা দিবস। নিয়ে লালো কুমড়ে কাকা বিকে টিহা টিহা তাড়াতাড়ি রেডি হো, রেডি রেডি।
খালি কি তুই তুই খারাপ, তাহলে আমি ড্রেসটা পাল্টাই এসে পয়সা ही पैसा होगा।
চল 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 চল, তাড়াতাড়ি। আচ্ছা নাও, এত তাড়াতাড়ি না তো, প্যান্ট পরে আসো, খালি পাঞ্জাবি পরে এসো কে? কাউ সারছে ইজ্জতে নিজে।
এখন হইছে না কিন্তু আজকে মেলাটি কামাই করবো।
সাবাস
মেলা মেলা মেলা।
আজকে হলো পাঁচই আগস্ট, দ্বিতীয়বার দেশ স্বাধীন হইছে। আজকে আমার মনটা খুশি, তোর আজকের দিনও ভিক্ষা করবার আইসাস, যা তোকে মন ভরে আজকে ভিক্ষা দিয়ে যাইস। তাই তুইও দে।
আল্লাহ আপনাকে মেলা দিন বাঁচাই রাখুক, আল্লাহ আপনাকে মেলা দিন বাঁচাই রাখুক।
সাবাস।
রে আমার এলাকায় ভিক্ষা করতেছে, আমার চান্দা না দিয়া আল্লাহ গছকা খাইছি রে। এ
কি দিম ভাই?
ভাই কি চান আপনি?
আরে বেটাই বেংরা চান্দার চান্দা দে।
চান্দা? ও ভাই দেশটা স্বাধীন হয়েছে, আবার চান্দা মান্দা কোনটা আসে?
হ্যাঁ
আমি হইছি বেংরা ভাই, আমারে চান্দা না দিলে তোকে ভিক্ষা নাই। স্বাধীন স্বাধীন ততক্ষণই থাকবো যতক্ষণ আমি চান্দা নিতে পারবো।
অনেক কষ্ট আমরা দিন না চান্দা মান্দা নিয়ে আমরা খাই ভিক্ষা করে আমার কাছে আবার কিছু চান্দা, ভিক্ষার কাছ থেকে চান্দা নিব, কি দেশ এটা? না দিন না দিন না
কি এই বেংরা বাইরে চান্দা দিবি না তোগো আজকে নির্দা বাড়িয়া মাইরা ভালামু তোগো। আমাকে কিন্তু আবার রেডি করার অভ্যাস আছে।
ভাই ভাই নিয়ে যান নিয়ে যান ভাই নিয়ে যান নিয়ে যান নিয়ে যান ভাই নিয়ে যান।
এ এখন আল্লাহ বিল্লাহ কমু অবালক আইতাছি, আজকে ভরপুর পিনিক হবে।
কি দেশ স্বাধীন হলো রে ভাইস্তে, বাবুরে চান্দা মান্দা নিয়ে মাথায় টুপি পরাই দিয়ে যায়,
এত কষ্ট করে ভিক্ষা করলাম কাকা,
সব নিয়ে গেল।
দেশ বলে স্বাধীন হয়েছে।
হ্যাঁ দেশ তো স্বাধীন হয়েছে, দেশ আমার জন্য স্বাধীন হয় না রে, দেশ এই চান্দাবাজি করার জন্য স্বাধীন হয়েছে। যে নেই যায় খালি চান্দা ভিক্ষা করবে রাখছি, তা বলে চান্দা দেওয়া লাগবো রে।
আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।